হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সেলাই ঘর থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। অনেকদিন পরে আপনাদের সামনে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে একটি মেক্সি কেটে দেখাবো। এই মেক্সিটার সিস্টেমটা হলো, সামনে হবে ফিতা সিস্টেম, সামনে যে কুচুগুলো হবে সেটা একটা মানে ফিতার ভিতর হবে, আর পিছনে থাকবে রাবার, ঠিক আছে? পিছন পিছনে চওড়া একটা রাবার থাকবে। গলা কিন্তু সামনে পিছনে স্কোয়ার গলাই হবে, ঠিক আছে? স্কোয়ার গলার ভিতরে সামনে থাকবে ফিতা এবং পিছনে থাকবে রাবার। তো সেই মেক্সিটা আপনারা কিভাবে কাটবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, ঠিক আছে? মোটমাট দুই হাত পানা হোক আর আড়াই হাত পানা হোক, সাড়ে তিন গজ কাপড় নেবেন, ঠিক আছে? সাড়ে তিন গজ কাপড়কে আমরা প্রথমে কি করব, এখানে আমি আয়রন করে নিয়েছি, তারপর এখানে আমি ডাবল এভাবে ভাঁজ করে নেব। এবার আমি এখানে এই যে নিচের অংশে এখানে দেড় থেকে দুই ইঞ্চির মতন এখানে মার্জিনের জন্য কাপড় রাখবো, ঠিক আছে? নিচে যে বর্ডারটা হবে সেই বর্ডারের জন্য কাপড় রেখে আমি এখানে একটা মার্কা করে নিলাম। তারপর আমি মেক্সির লম্বার মাপটা ধরবো। আমার এই মেক্সিটা লম্বা হবে সাড়ে উনপঞ্চাশ ইঞ্চি, তো আমি একদম এখান থেকে সাড়ে উনপঞ্চাশ ইঞ্চি এভাবে লম্বা ধরে নিলাম। এই যে আমার এখানে হলো সাড়ে উনপঞ্চাশ। তো আমি এখানে একটা দাগ দিয়ে নিই। আমার এই চকটা একটু ছোট হয়ে গেছে, এই চকটা নিয়েছি এই কারণে, আমার কাছে কিন্তু বড় চক আছে, কারণ এটা কালারটা দেখা যাবে না, এই জন্য আমি একটা ছোট চক নিয়েছি। তো দেখেন এখানে এখান থেকে আমি মোড়ার দাগ, মানে এখানে এই যে বডির মাপটা যে বরাবর ধরবো, এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দেবো এবং এখানে আমি চোদ্দ ইঞ্চি বরাবর এটা কোমরের মার্কা দেবো, ঠিক আছে? বাইরে কি সাউন্ড! তবে এই দাগগুলো একদম বড় বড় করে দিতে হবে। আমরা সাধারণত নর্মাল কাটিং করার সময় যেভাবে মাপ ধরি, ডাবল ভাঁজ করার পর এখান থেকে মাপটা নেই, এটা কিন্তু এদিক থেকে মাপটা ধরতে হবে, ঠিক আছে? তো এই জন্য কি করতে হবে, আমাকে এই দাগটা কিন্তু একদম এই কাপড়ের এই যে একদম পার পর্যন্ত আনতে হবে, ঠিক আছে? তো দেখেন এখন আমরা কিভাবে মাপ মাপ ধরবো। আমার এটার বডির মাপ হলো ছিচল্লিশ ইঞ্চি। এই ছিচল্লিশ কিন্তু কামিজের যে তৈরি বডির মাপ করেন তার থেকে কিন্তু এখানে আরো এক দেড় ইঞ্চি বেশি দিবেন। মানে কামিজের মাপ ধরে মনে করেন এটা হয়তো চুয়াল্লিশ, তো আমি এখানে দুই ইঞ্চি বেশি দিছি, অথবা আপনি দেড় ইঞ্চি বেশি দিতে পারেন, ঠিক আছে? তো চুয়াল্লিশের পরে আরো এক ইঞ্চি, মানে চুয়াল্লিশ কিন্তু কামিজ সেটা হলো তৈরি মাপ, ঠিক আছে? কামিজের তৈরি মাপের পরে আরো এক দেড় ইঞ্চি বেশি নেবেন এই মেক্সির ফিগার মাপটা। তো আমি এখানে কি করছি, ধরেন ছিচল্লিশ, ছিচল্লিশ আমি এখানে মার্জিনটা দিয়ে নিই, এখান থেকে আমি যতটুকু সেলাই যাবে ততটুকু বাদ দিয়ে নিলাম। বাদ দেওয়ার পরে আমি এখানে ছিচল্লিশ ধরবো। ছিচল্লিশ কত হয়, চার এগারো চুয়াল্লিশ এবং সাড়ে এগারো, সাড়ে এগারোকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কিন্তু ছিচল্লিশ হয়। তো আমি এই পর্যন্ত আমি এটার এখানে একটা দাগ দিয়ে নেব। এই এটা হলো আমার মেইন বডির মাপ, এই থেকে এইটুক। আর এই যে অংশটা আছে এটা হলো কুচির কুচির কাপড়, ঠিক আছে? তো এখন এখানে আমার কিন্তু গলা পুটের যে প্যাটার্ন সেটা কাটতে হবে, ঠিক আছে? তো আমি এটার পুটের মাপ ধরবো কত, পুটের মাপ ধরবো আমি এখানে এগারো, এই যে এগারো বরাবর দাগ দিয়ে এখানে একটু সেলাই হক নিলাম আধা ইঞ্চি। তারপর আমি এখান থেকে এই যে মোড়ার দাগটা এভাবে একটু বাঁকা করে এভাবে একটা টেনে নিলাম, ঠিক আছে। এটা আপনারা সোজাও দিতে পারেন, সোজা দিলে এই যে এরকম সোজা দিয়ে তারপর এখান থেকে দুই ইঞ্চি সামনের দিকে, এই যে দুই ইঞ্চি সামনের দিকে মানে দাগ দিয়ে তারপর সেই সেই দাগের সাথে এভাবে মিলিয়ে এখানে মোড়াটা কেটে নেবেন। এই মোড়াটা কিন্তু একটু ভাসা হবে এভাবে, এই যেভাবে একটু ভাসা হবে। এবার দেখেন এবার গলাটা কিভাবে কাটবো। এখানে আমি তিন ইঞ্চি ছড়ানো দেবো গলা, ঠিক আছে। তিন ইঞ্চি ছড়ানোতে আমি এখানে মার্কা করে নিচ্ছি। এখান থেকে গলার মাপ ধরতে হবে কিন্তু এই দাগ থেকে, এগুলি এখানে কোনো গলা নেই, এটা হলো আমার কুচির কাপড়, ঠিক আছে, ধরবেন। তারপর এখানে আমি কি করব, দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এখন দেখেন আমার গলা কত, গলা ধরেন আমি আমার গলা হলো সাড়ে ছয়, তো সাড়ে ছয়তে আমি একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পর আমি এখানে আরেকটা দাগ দেবো, এই সাড়ে ছয় বরাবর দাগ দিয়ে নিলাম। এখন এখানে আমার এই যে কাপড়টা সেটা কি করবো, আমি এখানে দুই ইঞ্চি কাপড় রেখে এখান থেকে কেটে এই গলাটা একদম সোজা করে কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে আমি দুই ইঞ্চি কাপড় রাখলাম, এটা হলো এই যে ভাঁজ করবো, এখানে যে বর্ডারটা হবে রাবারটা হবে, সেই কাপড়টা কিন্তু আমি এখানে গলার সাথে একসাথেই রাখবো, ঠিক আছে। এই দেখেন এখন আমি এখান থেকে কেটে দেখাচ্ছি, একদম আমি এই পর্যন্ত যাবো, এই যে গলার এই মার্কা দাগ পর্যন্ত, ঠিক আছে। তারপর আমি এখান থেকে সোজা যাব, এই এখানে একটু সেলাই রক রাখতে হবে মার্জিনের উপরে, আমি আধা ইঞ্চি সেলাই রক রাখলাম। তারপর আমি এখান থেকে মোড়াটা কেটে নিলাম। এই দেখেন এখন দেখেন গলার মাপ কিন্তু আমি এখানে, কিন্তু আমি কাটছি কিন্তু এখানে, এটার কারণ কি জানেন? এখন এখান থেকে একটু এই যে এই পর্যন্ত, এই দাগ পর্যন্ত এভাবে কেটে দিবেন। এই এই যে কাপড়টা, এটা কিন্তু এখানে বর্ডারের কাপড়, এই যে এটা এটা কিন্তু এখানে বর্ডার হবে। যখন এটা বর্ডার হবে তখন কিন্তু দেখেন এখানে এই যে গলা কিন্তু এখন এই যে সাড়ে ছয় হয়ে গেছে, ঠিক আছে। সাড়ে ছয় কিন্তু কমপ্লিটলি এখানে সেলাই হক যাবে একটু, সেলাই হক উপর থেকে বাদ গেলে কাঁধের থেকে, তারপর কিন্তু সাড়ে ছয় একদম কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো এই যে কাপড়টা আছে এটা কিন্তু এখানে রাবার দিয়ে আমরা এখানে এভাবে কুচি করে নেব, এবং একটা যে সামনের পাটটা থাকবে যে ফিতা সিস্টেম, সেটা কিন্তু ফিতে দেওয়ার পর যখন ফিতেটা এখানে বাঁধবেন তখন কিন্তু এটা ছোট হয়ে একদম এখানে এরকম গলার আকৃতি হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা নিচের যে বর্ডারটা যে ভাঙা দিয়েছিলাম সেটা এখান থেকে সোজা করে একটু কেটে নেই। এখানে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন, ঠিক আছে। তো এটা গেল আমাদের কিন্তু মেক্সির বডির মাপ কাটা শেষ। এখন আমরা হাতাটা কাটি, হাতাটা কত কিভাবে কাটবেন, ঠিক আছে। তো আমার আজকের হাতাটার লম্বা কত, হাতার লম্বা হলো ছয়, ধরো আবার এই চকটা আনছি, যে ছয় ছয় ধরলাম, এই যে লম্বা ছয়, এখান থেকে এই যে দাগটা কত আছে আড়াই ইঞ্চি, ধরেন আড়াই ইঞ্চি বরাবরই আমি এটার মোড়া মাপ দিলাম, মোড়া হবে আমার এটা আট, ঠিক আছে। যেহেতু ছিচল্লিশ ইঞ্চি বডি, আটের উপরে দেওয়ার দরকার নাই, অথবা একটু দিতে পারেন, সোয়া আটও দিতে পারেন। আর এখানে ধরবো আমি কত বারো, ঠিক আছে, এই ধরলাম বারো। এবার আমি এটা এখানে মার্কা করব, মোড়ার সাথে মুহুরি মিলিয়ে দিলাম। এবার আমি এটা কেটে নেব।
এই মেক্সিতে কোনো তালপাট কাটার দরকার নাই, ঠিক আছে? আপনারা কারণ যেহেতু মেক্সি ঢোলা হয় অতটা ফিটিং হয় না, সেহেতু এখানে কোনো তালপাট কাটার দরকার নাই। এই কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ মেক্সি কাটিং করা শেষ, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি এই ছিল, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, এবং কোন ধরনের ভিডিও চান আপনারা, কোন ধরনের কাটিং চান কমেন্ট করে আমাকে জানাতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন।